তো দেখো, গত ক্লাসে আমরা 27 পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। এবার আমরা শক্তি সেট বা পাওয়ার সেট সম্পর্কে জানব। তো পাওয়ার সেট জিনিসটা কি? দেখো, A equal to M N, যে কোনো দুইটা সেটের উপাদান দেওয়া আছে, এই সেটের উপাদানসমূহ। তো এটাকে যদি আমরা ভাঙি, উপাদানগুলো কি পাই? এম পাবো, এন পাবো, এম এন মিলে একটা পাবো, আর একটা কি পাবো? ফাঁকা সেট পাবো, তাই তো? আমরা চারটা পাবো। এই যে আমরা উপসেট যেখান থেকে শিখছিলাম উপসেটগুলো, তাহলে কি কি? এগুলো আমাদের উপসেট। তো উপসেট সমূহ এতকে এ এর সেটের শক্তি সেট বলা হয়। অর্থাৎ কোনো একটা সেটকে আমরা ভেঙে যতগুলো করতে পারবো সেটাই হচ্ছে আমাদের শক্তি সেট। এ সেটের শক্তি সেট পি এ দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং কোনো সেটের সকল উপসেটের দ্বারা গঠিত ওই সেটকে শক্তি সেট বলে। শক্তি সেট আর উপসেট কিছুটা একই রকম। তো তোমরা যে উপসেট যেমন ধরো মনে করো এখানে দেওয়া আছে সি, দুইটা রাশি, তাহলে সি এর উপসেট কী হবে? P to the power C. উপসেটকে সবসময় পি সামনে লিখতে হবে, যেহেতু এ আছে বি আছে, তাহলে প্রথমে এ আসলো, বি আসলো, তারপরে কি আসবে? এ বি মিলে একটা আসবে, এ বি, আর একটা কি আসতে পারে? ফাঁকা সেট আসতে পারে, তাই তো? তো প্রত্যেকটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। আর আমি তোমাদের বোঝানোর জন্য নর্মালভাবে দিয়ে দিলাম, তোমরা সুন্দর করে দিয়ে নিবা। তো তাহলে আমরা কি বুঝলাম যে শক্তি সেট জিনিসটা কি বা পাওয়ার সেট জিনিসটা কি? কোনো একটা মান যদি দেওয়া থাকে সেই মানটাকে ভেঙে ভেঙে কতগুলো বানানো যায় সেটাই হচ্ছে পাওয়ার সেট। তো তারপরে ক্রমজোড়ের নিয়ম, তো অর্ডার পেয়ার। দেখো ক্রমজোড়, জোড় মানে কি? পেয়ার থাকে, আর ক্রম মানে একটা নির্দিষ্ট আকার অনুযায়ী আর কি। যেমন অষ্টম শ্রেণীর আমেনা এবং সুমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থান হলো, তাহলে আমেনা হয়েছে প্রথম স্থান, সুমেনা হচ্ছে দ্বিতীয় স্থান। মেধা অনুসারে তাদেরকে আমেনা সুমেনা জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াটাকে একটি ক্রমজোড় বলে। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম স্থানে আর কোনটি দ্বিতীয় স্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোড় বলে। যেমন আচ্ছা আমরা এতটুকু শেষ করে নেই। যদি কোনো ক্রোমোজোমের প্রথম উপাদান এক্স এবং দ্বিতীয় উপাদান ওয়াই হয়, তবে ক্রোমোজোমটিকে এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করা যায়। ক্রোমোজোর এক্স ওয়াই ওই এ বি এর সমান হলে, অর্থাৎ X Y equal to A B সমান সমান এত হলে ব্লা ব্লা ব্লা। তো এটা তোমরা সুন্দর করে পড়ে নিবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝাই। ধরো তোমাদেরকে এখানে দুইটা মান দেওয়া আছে, কীরকম মান? এখানে কমার দেওয়া আছে, তো কমার আগ পর্যন্ত টোটাল মানটাকে যদি আমরা কথার কথা এক্স ধরি এবং এই মানটাকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে এক্স কমা ওয়াই, এ পাশে কত দেওয়া আছে? 6, এখানে কমা দেওয়া আছে 6-এর আগে, তো এই কমা পর্যন্ত যদি এ ধরি, এই কমা পর্যন্ত যদি আমরা বি ধরি, তাহলে আমরা লিখতে পারি কি প্রথম মানটা ইকুয়াল টু প্রথম মানটা, দ্বিতীয় মানটা ইকুয়াল টু দ্বিতীয় মানটা, অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এ। তার মানে কি আমরা 2x plus y equal to কত লিখতে পারি, 6 লিখতে পারি। এটা বোঝানো হয়েছে। তারপরে দেখো এখানে কি ওয়াই ইকুয়াল টু বি লিখতে পারি। ওয়াই ইকুয়াল টু যদি আমরা বি লিখতে যাই, ওয়াই ইকুয়াল টু বি যদি আমরা লিখি তাহলে আমরা কি মান পাইতেছি, ওয়াই এর মান কত, 3। কথার কথা আমি এখানে ওয়াই ধরে নিছি 3 equal to x minus y। তাহলে আমরা ক্রমজোড় দ্বারা আমরা জিনিসটা বুঝলাম কি, আবার বলি, এই যে সমান চিহ্নর আগে এবং পরে এখানে ব্র্যাকেট দিয়ে একটা মান আছে, মানে কমার আগে একটা মান, কমার পরে আর একটা মান। এখানে কমার আগে একটা মান আছে 6, কমার পরে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা কি বুঝলাম যে প্রথমটা সমান সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান সমান আমরা দ্বিতীয় মানটা বসাবার পরে যে সমাধানটা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এবার ম্যাথটা যেহেতু এখানে করতে বলছে, তো আমরা ম্যাথটা দেখি কিভাবে করতেছে ওরা, বা আমরাও এখান থেকে শিখে নিব। তো দেখো কি দেওয়া আছে, 2x plus y comma 3 equal to 6 comma x minus y হলে এক্স ওয়াই বের করো। তাহলে আমরা প্রথমে কী লিখবো, প্রথমে আমরা 2x plus y equal to আমরা 6 নিয়ে নিব। তাহলে 2x plus y equal to 6 একটা পেলাম, আরটা কত 3 equal to x minus y, আরটা পেলাম 3 equal to x minus y। তো এটাকে সাজাই লিখলাম। তো এটা হচ্ছে আমাদের সমীকরণ 1, এটা হচ্ছে আমাদের সমীকরণ 2। তো এরকম দুইটা সমীকরণ দেওয়া থাকলে আমরা তিনটা নিয়মে সমাধান করতে পারি, অপনয়ন আর গুণন, প্রতিস্থাপন। তো এরা এখানে ওরা অপনয়নটা মেবি করছে, দেখে নেই না, ওরা সাধারণ যোগ বিয়োগ করছে। তো সাধারণ যোগ বিয়োগ করলেও তো হয়ে যায়। তো যদি আমরা দুইটাকে সাধারণ যোগ বিয়োগ করি, 2x plus y equal to 6, x minus y equal to 3। তো যদি এটা আমরা করি, তো দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটাকাটি, আর 2x আর এক্স যোগ করলে কত আসে 3x equal to 6 আর 3 9, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু কত 9 ডিভাইডেড বাই 3, তাহলে কাটাকাটি করলে কত আসতেছে 3 দ্বারা কাটা যায়, তাহলে 3। এক্সের মান কত, এক্সের মান 3। তো এই যে এক্সের মান 3 পাইলাম, তুমি এক্সের মানটা যে কোনো এক জায়গায় বসিয়ে দাও। এখানে যদি বসিয়ে দিই আমরা এক্সের মানটা 2 দুগুণে 6 plus y equal to 6, তাহলে ওয়াই ইকুয়াল টু 6 মাইনাস 6 equal to 0, তাহলে ওয়াইয়ের মান কত 0। তাহলে আমরা লিখব কি, সুতরাং নির্ণয় সমাধান x comma y equal to 3 comma 0। তো আমাদের উত্তর এখানেই শেষ। তো তাহলে আমাদের সমাধানটা শেষ। এবার দেখো কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ, গুণজ মানে কি, গুণজ মানে হচ্ছে গুণ করা, গুণজ মানে কি গুণ করে, যে আমরা গুণ করি এটাকে গুণজ বলে। তাহলে করিম সাহেব তার বাড়ির একটি ঘরের ভেতরে দেয়ালে সাদা রং বা নীল রং এবং বাহিরের দেয়ালে হলুদ বা লাল বা হলুদ বা সবুজ রঙের লেপন দেওয়ার সিদ্ধান্ত করলো। তো দেখো ভিতরে কয়টা রং, সাদা নীল, আর বাহিরে কি লাল হলুদ এবং সবুজ, তিনটা রং। তো ভেতরে দেয়ালে রঙের সেট এ বি। ও আচ্ছা, এটা ভেতরে দেয়াল, ভেতরে দেয়াল হচ্ছে সাদা এবং নীল, সাদা এবং নীল, আর বাইরে দেয়ালে কি দিবে? লাল, হলুদ ও সবুজ। তো করিম সাহেব তার ঘরের রং লেপন সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল এখানে দেওয়া আছে। তোমরা এটা I think বুঝো নাই, তো আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিই। একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝি। আমরা 12 নম্বর এক্সাম্পলটা নিয়ে কাজ করি। তো দেখো এখানে কি আছে, পি এর একটা মান আছে 1 2 3, কিউ এর একটা মান আছে 3 আর 4। তো পি আর এটাকে যদি আমরা কিউ ধরি, পি আর কিউ এর গুণফল তাহলে কি হবে? তো দেখো এখানে পি আর কিউ এর গুণফল কি দেওয়া আছে না, ওরা একটু কঠিন করে ফেলছে, দেখি সহজে একটা এক্সাম্পল পাই কিনা। আচ্ছা না পাইলে নাই, আমরা নিজেরাই করে ফেলি। তো দেখো পি এর মান কত? 1 2 3, আর কিউ এর মান কত? 3 ইন্টু 4। যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি আসে? একের সাথে যদি আমরা 3 গুণ করি কত আসবে? 1 ইন্টু 3। তো যেহেতু আমরা সরাসরি এভাবে লিখি না, গুণ করি না আমরা, তো সেটাকে আমরা এইভাবে বসাই দিই 1 ইন্টু 3। তারপরে একের সাথে আবার 4 যদি গুণ করি কি আসবে? 1, 4। তো আমাদের একের কাহিনী শেষ। এবার 2, 2-এর সাথে যদি 3 গুণ করি 2, 3। যদি আবার 2-এর সাথে 4 গুণ করি 2, 4। তারপরে যদি 3-এর সাথে 3 গুণ করি 3, 3। যদি 3-এর সাথে 4 গুণ করি 3, 4। তো তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবগুলোকে ক্লোজ করে দিব। এটা হচ্ছে কার্তেশীয় গুণজ। তো এখানে কি বলতেছে ম্যাথটায়, পি একটা মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, বলতেছে আর ইকুয়াল টু পি আর কিউ এর কি হবে? ইন্টারসেকশন হবে, অর্থাৎ কমন হবে। তো পি আর কিউ এর ভিতরে কমন মান কোনটা? 3। তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে 3, আর এর মান হচ্ছে 3। তো এবার বলতেছে যে পি আর আর এর ভিতরে গুণ করো। তো দেখো পি এর মান 1 2 3 আর আর এর মান কত? 3। তাহলে আমরা কীভাবে গুণ করবো? একের সাথে 3 গুণ করবো, 3 1 বা 1 3 2 3 3 3, শেষ। এবার আর এর সাথে কিউ গুণ করবো, কিউ এর মান ছিল 3 4, তাহলে কী হবে? 3 ইন্টু 3 3 3, 3 ইন্টু 4 3 4। আশা করি বুঝছো। তারপরে আর কি আছে এখানে, আর সেরকম ম্যাথ করার মতো জটিল কিছু নেই বোঝানোর মতো। উদাহরণ 13, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকবে, এদের সেট নির্ণয় করো। তো যে স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে 23 অপেক্ষা বড়। কি হবে? 23 অপেক্ষা বড় হবে। সুতরাং 311 মাইনাস 23 ইকুয়াল 288 এবং 419 মাইনাস 23 ইকুয়াল 396 এর সাধারণ গুণনীয়ক। তো এই দুটো সংখ্যা যদি আমরা সাধারণ গুণনীয়ক করি তাহলে আমাদের কী কী মান আসে? 288-এর জন্য মান আসে 24, 32, 36, 48, 72, 96, 144, 288। আর যদি আমরা 396 জন্য করি তাহলে আসতেছে 33, 36, 44, 66, 99, 132, 198, তারপরে 396। তো এই দুইটার ভিতরে কি করতে বলছে? এই দুইটার ভিতরে আমাদেরকে ইন্টারসেকশন করতে বলছে। তো আমরা যদি ইন্টারসেকশনটা করে ফেলি, অর্থাৎ কমন যায় কোনটা, দেখো 96, উপরে 396 নাই, বাদ। 198, উপরে কি 198 আছে? না, এটাও বাদ। 132, উপরে কি 132 আছে? না, বাদ। উপরে কি 99 আছে? নাই। উপরে কি 66 আছে? নাই। উপরে কি 44 আছে? নাই। উপরে কি 33 আছে? নাই। শুধু উপরে কি আছে? 36, 36। তো ইন্টারসেকশন করলে, ইন্টারসেকশন মানে কি কমন নেওয়া আর কি। তো ইন্টারসেকশন করলে আমরা কি পাইতেছি? 36। তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার হবে 36। তো তারপরে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো একটি পরীক্ষায় 44 জন বাংলায়, 80 জন গণিতে এবং 70 জন উভয় বিষয়ে পাশ করলো। তাহলে আমাদেরকে ভেন চিত্রের মাধ্যমে কি করতে হবে? প্রকাশ করতে হবে। তো এই যে দেখো আমাদের ভেন চিত্রের মাধ্যমে কীভাবে প্রকাশ করতেছে। ভেন চিত্রের আয়তাকার ক্ষেত্রটি 100 জন শিক্ষার্থীর সেট you এবং বাংলা ও গণিতে পাশ শিক্ষার্থীর মোট সংখ্যা বি ও এম দ্বারা প্রকাশ করা হলো। ফলে ভেন চিত্রটি চারটি নিশ্ছেদ সেটে বিভক্ত হয়েছে, যাদের পি কিউ আর এফ দ্বারা চিহ্নিত করা হলো। তো যারা উভয় বিষয়ে পাশ করছে সেটা আমরা কিভাবে বের করব? তো সেটা আমরা বি আর এম এর যদি ইন্টারসেকশন করি তাহলে তো আমাদের বের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের উভয় সাবজেক্টে পাশ করছে 70 জন। শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট হবে কি, যেহেতু 88 মাইনাস 70 ইকুয়াল 18 জন, শুধুমাত্র গণিতে ফেল করা শিক্ষার্থী পাশ করা শিক্ষার্থী হবে 80 মাইনাস 70 ইকুয়াল টু 10 জন। তো শেষ। তারপর আমরা করব কি, ইউ এর মানটা যদি বের করি তাহলে P union Q union R equal to B union M, যেগুলো একটি বিষয় এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট, যার সদস্য সংখ্যা হবে 18 প্লাস 10 প্লাস 70 ইকুয়াল টু 98। R F equal to উভয় বিষয় ফেল করা শিক্ষার্থীদের সেট, যার সদস্য সংখ্যা 100 মাইনাস 98 ইকুয়াল টু 2। তাহলে উভয় বিষয় ফেল করেছে মোট কত শিক্ষার্থী? দুজন শিক্ষার্থী। উভয় বিষয়ে দুজন শিক্ষার্থী ফেল করেছে। শুধুমাত্র গণিতে পাশ করছে 10 জন, শুধুমাত্র বাংলায় পাশ করছে 18 জন, আর উভয় বিষয়ে পাশ করছে 70 জন। আগামী ক্লাসে আমরা অনুশীলনী 2.1-এর ম্যাথগুলো শুরু করব। আজকের ক্লাস এখানেই সমাপ্ত।